বিএম মিউজিক ভাড়া হচ্ছে গ্রাম মশাগ্রাম। কম্পিটিশান আছে কাল সকালে দুপুরবেলা, আজকে আছে রাত্রে 8টার সময় আছে, ভাড়া হচ্ছে গ্রাম মশাগ্রাম। বাটির ছেলেগুলো মশাগ্রামের, মশাগ্রাম ঢুকতেই ভালো করে।
হ্যালো
বিএম মিউজিক ভাড়া যাচ্ছে বড়মা সাউন্ড, অর্থাৎ আজ কম্পিটিশান আছে রাত্রি 8টার সময়। আজকে কম্পিটিশান আছে বিএম মিউজিক অর্থাৎ বড়মা সাউন্ড বক্স সব কিছুই মাল যাচ্ছে। পার্টির ছেলেগুলো সব তো স্টেশনের ধারে, ঠিকানা নবগ্রাম স্টেশন, পূর্ব বর্ধমান। কম্পিটিশন নেক্সট ভাড়া বলরামপুর 11 তারিখ, এরপরে ভাড়া 11 তারিখ বলরামপুর, ফুল কম্পিটিশান আছে ওখানে। এমজি মিউজিক, এমজি মিউজিক আছে, কর্মকার আছে পরের 11 তারিখ। তার সামনে আজকে 3 তারিখ ভাড়া আছে আজই। তারিখ।
কোথায়? এই তো বলতে কোথায় বলো না, কখন আসবে কখন?
পেছনে সব ধরে যাবে। সব পেছনে হবে, পেছনে পেছনে লাগাবে।